Good morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে সেই বুধবারের সকাল, আর এখন যাব হচ্ছে একদম স্কুলে। আজকে খুব তাড়াহুড়ো করে মানে রেডি হয়ে বেরোচ্ছি এখন। তো ইন্ট্রোটা আজকে সেরকমভাবে হলো না, আর কিছু করার নেই। আর ব্যথা বুঝতেই পারছো দেখে যে খুব কষ্ট হয়েছে কালকে, আজকেও হবে, মারাত্মক লেভেলের ব্যথা। ঠিক আছে, আর এদিকে ভিডিওটা আপলোড করে নিয়ে আমার কারণ কখন আসবো না আসবো। তো চলো, এদিকে ভিডিও এখনো আপলোড, বাবা প্রসেসিং will be shortly. আজকে ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা, যথারীতি স্পোর্টস এখনো শুরু হয়নি, ওই এখনই হবে। আর দেখা যাক কি হয়, কিছু তো হবে না আমি জানি, তবুও ওই যে পার্টিসিপেট করা এটাই সব থেকে বড় কথা। আগের বছরেও সেরকম কিছু হয়নি। তো চলো পরে আসছি। আজকে ব্লগিং কী হবে আমি কিচ্ছু জানি না। তো এরা এখন দৌড়াচ্ছে, ঠিক আছে, মেয়ে আছে পরের লটে, ওইদিকে একদম ফার্স্টে। উই দেখো আমার মাম্মাম এর পরের লটে। হ্যাঁ, এই লটে নেই কিন্তু, মেয়ে আছে পরের লটে। বাহ, এই যে মেয়ে। মা, এই মা, জোরে জোরে জোরে, সামনে সামনে একদম তাকে বাঁশি আওয়াজ, বাঁশি আওয়াজ হবে তারপরে। চাও সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো। এ এখন না, এখন না, এইখান থেকে বাঁশি বাজাবে, এইখান থেকে, এইখান থেকে বাঁশি বাজাবে, এইখান থেকে, এইখান থেকে বাঁশি বাজাবে। রেডি?
তখন মেয়ে ধোপ করে পড়েছে, ধপ করে ওই জায়গাটা করে দেখতে পেলে। আর এখন এটা হচ্ছে মার্কেটিং রেস, আগেরটাতে কিছু হয়নি।
এবারে তো প্রত্যেক বাড়ি কেউ না কেউ পাবে।
হ্যাঁ মা, সবজি নিয়ে দৌড়াতে হবে, সবজি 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 নিয়ে দৌড়াতে হবে।
হ্যাঁ, ট্রাকের বাইরে দাঁড় করানো যায় একজনকে, এই ট্রাকটা দাঁড় করাচ্ছে না। বলছে আবারে বলুন,
তারপরে সোজা ওই মাথায় চলে যাবি, দাঁড়াবি না কিন্তু।
এত দূর থেকে যাবেই না। দাঁড় করাবে তো সেন্স নেই তো। কেমন স্পোর্টস করে উনি? ট্রাকের বাইরেও একজনকে দাঁড় করানো যায়।
আরে এখানে যায় তো কেউ। ও দাদা, এখানে তো এই ট্র্যাকে নেই তো, এটা ফাঁকা, এই ট্র্যাক, এটা এই ট্র্যাকে নেই তো, এই ট্র্যাকটা ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা এই ট্র্যাকে।
আর এই ট্রাকে দাঁড় করান একজনকে, ওই ট্রাকে লোক কোথায়? হ্যাঁ, তো এই পাশেরটা কোথায়? আপনি ট্রাক ফাঁকা রাখছেন আর বলছেন লোক নেই। ম্যাডামরা না বুঝতে পারে, আপনি তো বোঝেন।
উনি এবার ব্যাপারটা বুঝেছে। একটু ট্র্যাক গুলো দেখে নিন যে সব ট্র্যাক ঠিকঠাক আছে।
এবার ঠিক আছে, এই ট্র্যাকটা এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এখনো গো বলেনি, রেডিও গো বলে।
এবার সবাই পাবে তাও। হ্যাঁ, এবার ট্রাকে দাঁড় করে পাবে।
এবার ঠিকঠাক আছে।
হ্যাঁ, প্রথমবারও পাইনি, সেকেন্ড টাইমে পাইনি।
মেয়ের স্পোর্টস কমপ্লিট, একদম পুরোপুরি ছক্কা। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটা হয়, পার্টিসিপেটিং ওটা হচ্ছে বড় ব্যাপার। তো এখনও ভেতরে রয়েছে, তো ওদের দুটো ইভেন্ট ছিল, একটা হচ্ছে মার্কেটিং ইভেন্ট, মার্কেটিং দৌড়, আর আর একটা হচ্ছে এমনি নর্মাল পঁচাত্তর মিটার দৌড়। তো কোনোটাতে কিছু হয়নি, ঠিক আছে। তো যাই হোক, চলো আমি একটু দাঁড়াই এখানে, তারপরে আবার ভেতরে ঢুকছি। কি হয়েছে? লেগেছে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে আগে বলো, লেগেছে কি? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কিচ্ছু হয়নি বাবা। কি হয়েছে তাতে? খুব পাগল সবাই, কত রোগে পড়ে। কোথায় লেগেছে? মুখে? দেখি হা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁটে একটু লেগেছে। জিভ দেখি, দাঁত দেখি। পড়ে গেলে দেখো, ওই দেখো এই আন্টিরা কি বলছে দেখো, পড়ে গেলে শিখতে পারবা, তাই তো? কি হয়েছে? কিছু হয়েছে? চলো, কিচ্ছু হয়নি। খেলতে গেলে, খেলাধুলা করতে গেলে লাগে একটু। হুম, মুড অফ আছে, পরে আসছি। কিচ্ছু হয়নি, কিচ্ছু নেই, চলো চলো। তো বন্ধুরা অনেকক্ষণ হলো বাড়িতে এসেছি, অনেকক্ষণ হলো, প্রায় ঘন্টাখানেকের উপরে হয়ে গেল। এখন বসে আছি আর মার্কেটের নিউজ, মার্কেটের অ্যানালিসিস চলছে। মারাত্মক পেন হচ্ছে আজ, কালকে থেকে একই কথা বলে যাচ্ছি বারবার করে, কিন্তু সত্যিই পেন হচ্ছে। আর এখন জল খাচ্ছি, আর কালকের ভিডিওটা এখন আপলোড হয়ে রয়েছে, ওটা টাইটেল থাম্বনেল দিয়ে পোস্ট করে দিই, ঠিক আছে। আর কালকে থেকে I think ওই ধরো একটা থেকে তিনটের মধ্যে ভিডিও পোস্ট করে দেবো। ওই তিনটেও ঠিক না, একটা থেকে দুটোর মধ্যে, দুটোর মধ্যে, একটা দুটোর মধ্যেই পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। অত সকালে হচ্ছে না, কারণ তার রাত জাগা হয়ে যাচ্ছে বিষয়টা, রাত জেগে এডিট করতে হচ্ছে। আর সকালবেলা এডিট করে নেবো, মার্কেট দেখতে দেখতে এডিট করে নেবো। হুম, ঠিক হয়েছে? হুম, মুড ঠিক হয়েছে? মুখে কি ওটা? জেমস, মুড ঠিক হয়েছে? পরের বার পরের বার ভালো করে দৌড়াবি তো? আজ এবারও ভালো করেই দৌড়েছি ও, কিন্তু আরও জোরে দৌড়াতে হবে। খেয়ে দিয়ে আঁকার হোমওয়ার্কটা করে নেবে। হ্যাঁ না বাবা, দিদিমণি আসবে বিকেল, বকা দেবে কিন্তু।
কখন আসবে?
বিকেল, এই যে ঠোঁটটা কেটে গেছে তোর, এই যে হুম, পড়ে গেছিলিস না মুখ থুবড়ে।
আজকাল কোথায় কোথায়
চলো
গরম গরম মা ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে বাবা।
উফ, তো লাঞ্চ কমপ্লিট হলো। জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এই মশলা খাবার পড়লে না জ্বলে যাচ্ছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। তো চলো লাঞ্চ কমপ্লিট হলো, এবার একটুখানি বসি, এই তো আর কি করবো। Good evening. টিব্যাক্ট মলমটা দুপুরে লাগিয়েছি, তারপর থেকে একটু বেটার, মানে ব্যথাটা একটু কমেছে। তো যাই হোক, আর রাত্রিবেলা তোমরা মানে প্রচুর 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 ninety nine percent common Boroline গরম করে লাগানোর কথা বলছিলে। এটাকেও আমি লাগিয়েছিলাম বোরোলিন গরম করে এর আগের বার, মানে ছোটোবেলায় বলো কিংবা এর আগের বার যতবার হয়েছে, লাস্টবার আর এইবারটা লাগানো হয়নি। মানে লাস্টবার বলতে ওই যখন এক বছর আগে হয়েছিল, আর এই বছরটা ওই টিব্যাক্ট মলম লাগাচ্ছিলাম। তো যাই হোক, আর বোরোলিন গরম করলে আরাম পাওয়া যায়। আমি আমি এতক্ষণ ধরে মানে বোরোলিন গরমটা লাগাচ্ছিলাম না এই কারণে, কি বলো তো, এই যখন এটা শক্ত হয়ে যায় তারপরে যখন হাঁ করি টান লাগে আর রক্ত বেরোয়, বুঝতে পেরেছো? খুব ব্যথা ব্যথা না তখন আর হয়। যাই হোক, উপায় তো নেই কিছু, মলম তো লাগাতেই যাবে। আর বোরোলিন গরম আজকে রাতে লাগাবো, তবে আজকে সারাদিন ধরে টিব্যাক্ট লাগিয়েছি, সারাদিন তো নয়, দুপুরের পর থেকে, ঠিক আছে। তো যাই হোক, মেয়েকে এখন হোমওয়ার্ক করাতে বসাবো, আর তার আগে আমাকে একটু বাজারে যেতে হবে। বাজারে যাব, দুটো কাজ আছে, গাড়িতে তেল ভরবো আর বাবার ওষুধ আনবো, এই দুটো কাজ আছে।
আছি হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ভরলাম, মানে রানাঘাট থেকে একটু দূরে, পায়রাডাঙ্গার, রানাঘাট পায়রাডাঙ্গার মাঝখানে। তো আমি তো জানি কোথা থেকে তেল ভরি, তাই দেখো রিলায়েন্সের পেট্রোল পাম্প থেকে তেল ভরলাম।
গাড়ি যাচ্ছে। তো পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরলাম, আর একটু ক্যাফে গেছিলাম, ওটা অন্য ক্যাফে, তো একটু কফি খেলাম আর একটু ক্রিপসি চিকেন। তো এখন এসছি বাজারে, বাবার ওষুধ নেবো আর হচ্ছে মন্দিরে দুটো নাইটি নেবো, ঠিক আছে। তো দেখি চারিদিকে এত নাইটি দেখছি, সব চোখ ছানা বড়া হয়ে যাচ্ছে, সবই তো ভালো লাগছে, নেবো কোনটা বাদ দিয়ে।
গোল গলা
এই এইটা এইটা ফাইনাল করলাম একটা, আর একটাতে কনফিউশন রয়েছে,
একটা গোল গলা নিয়ে নেন, এই একটা নিয়ে নেন,
ওই একই কালার হয়ে গেল।
এটা এটা নিতে পারেন, বা এই হলুদ নিতে পারেন, বেগুনি নিতে পারেন, গোল গলা।
এটা কি গোলগোলা?
এসব বলবো না।
হলুদ বেগুনি এ তো কমন হয়ে গেছে। নাইটি তো সব একই দেখতে লাগে।
তাহলে এইটা নিয়ে নিন, এটা নিলে এটা নিয়ে নিন। নতুন ছাপা একদম।
না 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 না। এই যে রানাঘাটে, রানাঘাটে প্রত্যেক দিন, প্রত্যেক দিন ঠিক এই সময়ে রানাঘাট স্টেশনের সামনে, মানে ধরো এই নটা সাড়ে নটার দিকে এই মানবিক রানাঘাট থেকে মানে দুস্থ মানুষদের খাওয়া, শীতবস্ত্র প্রদান এগুলো হয়। এই দেখো সব দাঁড়িয়ে রয়েছে, একটু পরে আরও লাইন হয়ে যাবে, একটু পরে আরও লাইন হয়ে যাবে, ভিড় হয়ে যাবে একটু পরে। তো সত্যি মানে, আর এখানে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, সমস্ত কিছুই রয়েছে। না আমি এনাকে প্রমোশন করছি না, এটা আর প্রমোশন করলেও এটা খারাপের কিছু নয়, ওনার সঙ্গে আমার যোগাযোগ নেই। রাস্তায় মানে মন্দিরের নাইটি কিনতে কিনতে এই ব্যানারটা দেখলাম, ঠিক আছে।
দেখুন, দুটো আলাদা বিষয়, একটা হচ্ছে রাম মন্দির, একটা হচ্ছে সিএ। যদিও দুটোতেই তাদের মূল উদ্দেশ্য, বিজেপির মূল উদ্দেশ্য হচ্ছে ধর্মীয় মেরুকরণের সাহায্যে ভোটে জেতা।
এখন এই ডিনার কমপ্লিট হলো, বোরোলিন গরম করে এই জায়গাটা করে দেবো। আর মোটামুটি সন্ধ্যার পর একটু ব্যস্ত ছিলাম, কিছুক্ষণ আগেই বাড়ি ঢুকলাম বাবার ওষুধ ফষুধ কিনে। আর এখন শুয়ে পড়বো, কারণ রাত্রিকাল আগত। আর যেহেতু রাত্রিকাল আগত সুতরাং ব্লগটাও এবার শেষ করবো, কারণ রাত্রিকালে তো আর কেউ ব্লগ শ্যুট করে না। যাই হোক, মোটের ওপর আমি জানি না যে ব্লগটা কেমন বড় হলো না হলো, কারণ মার্চ করে দেখতে হবে, মনে হয় যত সামান্যই হয়েছে যতদূর ধারণা, আমি জানি না। আর এখন খাবো হচ্ছে প্যারাসিটামল আর গরম বোরোলিন গরম করে লাগাবো, ঠিক আছে। তো চলো ভিডিও এডিট করতে বসি, করে শুয়ে পড়ি, দিয়ে কালকে সকালে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও একটা থেকে তিনটের মধ্যে পোস্ট করে দেবো, ওই দুটোর মধ্যে, একটা তিনটে না, এই দুটোর মধ্যে, ঠিক আছে, একটা থেকে একটা থেকে দুটোর মধ্যে পোস্ট করে দেবো। তো যাই হোক চলো, তোমরা তোমরা সবাই খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।